দুই বছর আগে জানা গেল কে জিতবে দুই হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপ, ব্রাজিল নাকি আর্জেন্টিনা। বিস্তারিত জানুন ভিডিও জুড়ে। পনেরোই জুলাই অনুষ্ঠিত হয়ে গেল দুই হাজার চব্বিশ সালের কোপা আমেরিকা এবং ইউরো, যেখানে বিড়াল অ্যাকিলিস ভবিষ্যৎবাণী করেছিল ফাইনাল ম্যাচ নিয়ে, আর তার ভবিষ্যৎবাণী হুবহু মিলেছিল তার সঙ্গে। দুই হাজার চব্বিশ সালে যে কোপা আমেরিকা আর্জেন্টিনা জিতবে তা দুই বছর আগেই জানিয়ে দিয়েছিল বিড়াল অ্যাকিলিস, এবং দুই হাজার চব্বিশ সালে ইউরো যে স্পেনে জিতবে তাও জানিয়ে দিয়েছিল বিড়াল অ্যাকিলিস। বিশ্বকাপের পরপরই সে ভবিষ্যৎবাণীগুলো করে। এবারও একই কাজ করল বিড়াল অ্যাকিলিস। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ নিয়ে ভবিষ্যৎবাণী করল সে। এর আগে দুই হাজার একুশ সালের কোপা আমেরিকা, দুই হাজার বাইশ সালের কাতার বিশ্বকাপ এবং দুই হাজার চব্বিশ সালের কোপা আমেরিকা এবং ইউরো সহ যেই ভবিষ্যৎবাণীগুলো বিড়াল অ্যাকিলিস করেছে তা হুবহু মিলেছে তার সঙ্গে। বিশেষ করে ফাইনাল ম্যাচগুলো নিয়ে কখনো তার ভবিষ্যৎবাণী ভুল হয়নি। তারই ধারাবাহিকতায় এবার দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ নিয়ে ভবিষ্যৎবাণী করল বিড়াল অ্যাকিলিস। অ্যাকিলিস the cat, এর রং সাদা, চোখ নীল, ওজন চার কেজি। এক ঝলকে দেখলে মনে হবে আর পাঁচটা বিড়ালের মতো সাধারণ অ্যাকিলিস। কিন্তু অ্যাকিলিসের বিশেষত্ব হলো সে বধির, কানে শুনতে পায় না, কিন্তু তার দারুণ ইন্দ্রিয় ক্ষমতা আছে। সে তার হৃদয় দিয়ে ভবিষ্যৎ দেখতে পায়। বিড়াল অ্যাকিলিসকে দিয়ে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ ভবিষ্যৎবাণী করানোর জন্য fifa র্যাঙ্কিংয়ের একশো নম্বরে থাকা প্রতিটি দেশের পতাকা লাগানো খাবারপত্র তার সামনে দেওয়া হয়। তার মধ্য থেকে বিড়াল অ্যাকিলিস দেখে শুনে বুঝে এবং অনেক সময় নিয়ে সর্বশেষ আর্জেন্টিনার পতাকাটি বেছে নেয়। আর এতে নিশ্চিত হওয়া যায় যে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ আর্জেন্টিনায় জিততে যাচ্ছে। ঠিক একইভাবে দুই হাজার চব্বিশ সালের কোপা আমেরিকার ভবিষ্যৎবাণী করানো হয়েছিল বিড়াল অ্যাকিলিসকে দিয়ে, যার ভবিষ্যৎবাণী হুবহু মিলেছিল তার সঙ্গে। সত্যতা প্রমাণের জন্য ভিডিও লিঙ্কগুলো ডিসক্রিপশনে দেওয়া থাকবে, অবশ্যই আপনি চেক করে নেবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনার মতে কে জিততে পারে দুই হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপ? আপনি আপনার ব্যক্তিগত মতামত আমাদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না।